এই যে কসমেটিক্স দিয়ে দেখা যাচ্ছে না উপরে কস্ট দেওয়া সবই কিন্তু এরকম লাগে আমরা দেখলেই বুঝতে পারি এতে অসুবিধা তো ভোক্তা জানছে না কিছু এক নাম্বার দুই নাম্বার রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে ভ্যাট ট্যাক্স কাস্টম সব কিছু বঞ্চিত হচ্ছে মাঝখান থেকে প্রফিট হচ্ছে আপনার আর যে বেচারা অবৈধভাবে এনেছে উনার জার্মান জার্মান এটা কি কোন ভাষায় লেখা আছে জার্মান লেখা আছে ওইটা ওই ইংলিশে লেখা আছে মনে হয় হ্যাঁ

এটা নিয়ে কিন্তু আপনাকে কোন প্রশ্ন করার কিছু নাই যে পঞ্চাশ টাকা জিমি ডিস্ট্রিবিউশন লিমিটেড সব ঠিকানা দেওয়া আছে ভোক্তার এইটা জানতে হবে এম আর পি এবং কে এনেছে

এর জন্য এক বছরের জেল হতে পারে পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে লাইসেন্স বাতিল হতে হতে পারে পারে প্রতিষ্ঠান ঠিক আছে এগুলো সব কিছুই আপনারা মেনে চলবেন যথাযথভাবে আপনাদের সতর্ক করে আজকে দশ হাজার টাকা জরিমানা করা হলো